শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা হয়। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন অনেক মহিলারাই বিবাহিত অথবা অবিবাহিত শ্রাবণ মাসে হাত জুড়ে সবুজ কাচের চুড়ি অথবা অন্য কোনো ধাতুর চুড়ি পরে রয়েছেন। এর কারণটা কি জানেন? চলুন আজকের ভিডিওতে জানিয়ে দিয়ে জ্যোতিষী মতে ব্যাখ্যা। শ্রাবণ মাস শিবের মাস। আদিদেব শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। শ্রাবণ মাসে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনা করেন। আষাঢ় মাসের সংক্রান্তির পর শ্রাবণ মাস শুরু। অনেকেই খেয়াল করে থাকবেন এই শ্রাবণে মেয়েরা সবুজ কাচের চুড়ি পরছেন। আসলে পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়। আর এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে ওঠে প্রকৃতি, হয়ে ওঠে সবুজ আভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আর এক নাম হলো পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের প্রিয়। আর এই প্রকৃতির সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা এবং পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি এবং পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা বৃদ্ধি পায়। আর অবিবাহিতরা শিবের মতন স্বামী চায়, আর সেই আশায় নিয়ম করে তারা শিবের পুজো করেন এবং সবুজ চুড়ি পরেন। এর ফলে যেমন ইতিবাচক শক্তি সঞ্চয় হয়, তেমন ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও বিশ্বাস, সবুজ নাকি ভগবান শিবের অত্যন্ত প্রিয় রং। তাই জন্য শ্রাবণ মাসে বেশি করে ব্যবহার করুন সবুজ রং।